খুবই সুন্দর টপ নচ কোয়ালিটি একটি ওয়াচ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Watch Creation BD, সাথে আছে আমি রাশেদ। তো আশা করি সবাই ভালো আছেন। ভিডিও শুরু করার আগে দু তিনটা বিষয় একটু ক্লিয়ার করে নিতে চাচ্ছি। অনেকে প্রিয় মানুষকে গিফট করতে চাচ্ছেন, অরিজিনাল প্রোডাক্টে কোনো সোর্স পাচ্ছেন না, কোথা থেকে নিলে আপনি 100% অরিজিনাল ঘড়িগুলো পাবেন বা ইউনিক টাইপের কিছু ঘড়ি চাচ্ছেন প্রিয় মানুষকে গিফট করার জন্য, যারা দেশের বাইরে থাকেন, নিজে একা হয়ে উঠতে পারতেছেন না গিফট করার জন্য, তো তাদের সঙ্গে হয়ে আমরা চেষ্টা করি প্রিয় মানুষের কাছে অথেন্টিক প্রোডাক্টটি পৌঁছে দেওয়ার জন্য। হ্যাঁ, আর একটা বিষয় ক্লিয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে অনেকে 800, 900, 1000 টাকার জন্য আমাদের পেজে নক করেন ঘড়ি আছে কিনা। আসলে ভাই আমরা কোনো কপি প্রোডাক্ট বিক্রি করি না, একটা ব্র্যান্ডের প্রোডাক্ট কখনোই আপনার 800-900 টাকা পাবেন না। সো আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আমাদের 800-900 টাকা ঘড়ির জন্য আমাদের কাইন্ডলি প্লিজ নক করবেন না। এতে করে যারা অ্যাকচুয়াল কাস্টমার তাদেরকে আমরা মেসেজ করতে বা রেসপন্স করতে একটু লেট হয়। হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে আমাদের শোরুম কোথায় অনেকে জিজ্ঞাসা করে থাকেন, তো শোরুমের অ্যাড্রেস, তারপর আমাদের পেজে সব কিছু ডিটেলস দেওয়া আছে, আপনি একটু কাইন্ডলি সেখান থেকে চেক করে নেবেন। এটা জানার জন্য শুধুমাত্র আপনার আমাদের হোয়াটসঅ্যাপ নক দেওয়ার কোনো মানে হয় না। হ্যাঁ, তো অনেক কিছু বলে ফেললাম। তো আজকে যে ঘড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে RICK ব্র্যান্ডের খুবই আনকমন এবং ইউনিক ডিজাইনের একটা ওয়াচ, খুবই সুন্দর। হ্যাঁ, যারা ফর্মাল ইউজ করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন বা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের আজকের এই ঘড়িটা দেখতে পারেন। হ্যাঁ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, এটা লুকটা দেখুন একটু সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর ব্ল্যাক ডায়ালের ভিতরে ম্যাট ফিনিশিং থাকবে এবং ডায়ালটা দেখুন একবার কতটা প্রিমিয়াম এবং কতটা গর্জিয়াস। হ্যাঁ, খুবই সুন্দর রেডিয়াম আলো দেবে, ডেট অ্যাক্টিভ থাকবে এবং সম্পূর্ণ স্টেনলেস স্টিল মেটাল থাকবে। চেনটা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল মেটাল এবং ম্যাট। হ্যাঁ, রং ওঠা বা মরিচা পড়া বা হাতের যখন আপনি এটি ইউজ করতে থাকবেন তখন পশম উঠে যাওয়ার কোনো চান্স থাকবে না। খুবই সুন্দর। এর তিন চারটা কালার আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। যদি আপনারা দেখতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে দেখতে পারেন। এবং ঘড়িটির সাথে পাচ্ছেন এক বছর সার্ভিস ওয়ারেন্টি, এক্সট্রা ব্যাটারি, manual বই, ইনজেক্টর পিন এবং অফিসিয়াল যাবতীয় যা যা বলা হয়েছে সব কিছু আপনি পাবেন এবং আপনি সব কিছু ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন এটা। হ্যাঁ, এর মডেল নাম্বার হচ্ছে আপনার 1229G, 1229G RICK ব্র্যান্ডের, খুবই সুন্দর এবং এটি আমরা প্রথম বাংলাদেশে খুবই সুন্দর এবং এটি সর্বপ্রথম আমরা বাংলাদেশে নিয়ে এসেছি আপনাদের মাঝে, যাতে করে আপনার কিছু ইউনিক টাইপের ঘড়ি চাচ্ছেন। অনেকে আপুরা ভাইয়ারা আমাদের কাছে ইউনিক টাইপের ঘড়ি চাচ্ছেন, খুবই প্রিমিয়াম বাজেটের মধ্যে যারা প্রিয় মানুষকে গিফট করতে চান তারা অবশ্যই আপনার আজকের এই ঘড়িটা দেখতে পারেন। হ্যাঁ, খুবই সুন্দর হবে এটা, যদি আপনি সরাসরি দেখেন ইনশাআল্লাহ আপনার পছন্দ হবে, এতে কোনো সন্দেহ নেই। হ্যাঁ, এবং এটি সম্পূর্ণ বাটারফ্লাই কোয়ালিটি লক হবে, ওয়াটারপ্রুফ হবে, রাত্র অন্ধকার রেডিয়াম আলো দিবে। আপনি এসব বিষয়গুলো ডেলিভারি ম্যানের সামনে চেক করবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। এখন দেখতে পাচ্ছেন আমি আরেকটু জুম করে দেখাচ্ছি, দেখুন এই যে রিক লেখা থাকবে, মডেল নাম্বার লেখা থাকবে এবং বিস্তারিত তথ্য এখানে দেওয়া থাকবে, খোদাই করে লেখা থাকবে সব কিছু, ঠিক আছে। আপনি এগুলো চেক করলে 100% অথেন্টিক প্রোডাক্টই পাবেন, এতে কোনো সন্দেহ নেই। হ্যাঁ, আর আমরা কোনো কপি প্রোডাক্ট নিয়ে কাজ করি না, 100% অথেন্টিক প্রোডাক্টই আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। যদি ভালো লাগে একবার নিয়ে দেখুন, যদি ভালো সার্ভিস পান অবশ্যই নেক্সট টাইম আমাদের জন্য নেবেন বা আপনার প্রিয় মানুষের কাছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বলে রাখবেন। হ্যাঁ, যাতে করে অথেন্টিক প্রোডাক্টটি যেখান থেকে নেন না কেন এইসব বিষয়গুলো চেক করলে আপনি 100% অথেন্টিক প্রোডাক্টই পাবেন।
তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।